ওম শ্রী গুরুভ্যো নমঃ। হরি ওম। স্বামী গম্ভীরানন্দর লেখা শ্রীরামকৃষ্ণ ভক্তমালিকা থেকে আজকে পড়ব স্বামী বিজ্ঞানানন্দ মহারাজের জীবনীর কিছু অংশ। আজ স্বামীজি বিজ্ঞানানন্দ মহারাজের জন্মতিথি, উনার চরণে শতকোটি প্রণাম। স্বামী বিজ্ঞানানন্দের পূর্ব নাম ছিল হরিপ্রসন্ন চট্টোপাধ্যায়। ওনার সন্ন্যাস নেওয়ার, উনি ছিলেন ঠাকুরের 16 জন সন্ন্যাসের মধ্যে একজন সন্ন্যাস, প্রথম যারা ঠাকুরের নামে সন্ন্যাস নিয়েছিলেন তার মধ্যে একজন। তো সেই স্বামী বিজ্ঞানানন্দ মহারাজের পূর্বাশ্রমের নাম ছিল হরিপ্রসন্ন চট্টোপাধ্যায়। তাহার বাবার নাম ছিল তারকনাথ চট্টোপাধ্যায়। তারা থাকতেন 24 পরগনার অন্তর্গত বেলঘরিয়ায়। ওনার বাবার আদি বাড়ি ছিল বেলঘরিয়াতে। কর্মপ্রদেশে তিনি থাকতেন এটোয়াতে। উনি কাজের জন্য এটোয়াতে থাকতেন। এবার 1868 খ্রিস্টাব্দের 30শে অক্টোবর শুক্রবার, বাংলায় 15ই কার্তিক 1275 বঙ্গাব্দে বৈকুণ্ঠ চতুর্দশীতে হরিপ্রসন্ন জন্মগ্রহণ করেন। বৈকুণ্ঠ চতুর্দশীতে আমাদের স্বামী বিজ্ঞানানন্দ মহারাজ জন্মগ্রহণ করেন। শৈশবে কাশীধামে পিতৃগৃহে থাকিয়া তিনি বিদ্যাভ্যাস করিতেন। তার বাবা কাশীর কাছে কাজের উদ্দেশ্যে ছিলেন, তো সেখানেই উনি থাকতেন বাবার কাছে। পরে 1878 খ্রিস্টাব্দে বেলঘরিয়ার আদি পিতৃগৃহে আসেন। বেলঘরিয়ার আদি পিতৃগৃহ ওনার, যেটা বললাম, যেখানে উনি জন্মেছিলেন, ওনার বাবার আদি বাড়ি ওখানে। উনি জন্মেছিলেন যদিও এটোয়াতে, কিন্তু ওনার বাবার আদি বাড়ি হচ্ছে বেলঘরিয়ায়। তো সেখানেই চলে আসেন ওনার বাবার পিতৃ বিয়োগ হওয়ার পরে। বেলঘরিয়ায় থেকেই উনি, উনার বাবা কি করতেন বলি, ইংরেজ সরকারের কমিসারিয়েটে কাজ করতেন। দ্বিতীয় আফগান যুদ্ধের সময় কাটোয়াতে তাহার মৃত্যু হয়। আফগান যুদ্ধের সময় উনার বাবার কাটোয়াতে মৃত্যু হয়। দ্বিতীয় আফগান যুদ্ধ সেই সময় চলছে, তখনই। সালটা হচ্ছে 1881 খ্রিস্টাব্দ। বাল্যে পিতৃবিয়োগে হরিপ্রসন্ন বিশেষ কাতর হইলেও, যেহেতু ছোট ছিলেন, এত ছোট বয়সে ওনার বাবা গত হয়েছেন, উনি খুব ভেঙে পড়েছিলেন, কিন্তু পাঠাভ্যাস ছাড়েননি।
1882 খ্রিস্টাব্দে হেয়ার স্কুলে উনি উত্তীর্ণ হন। কলকাতা থেকে বেলঘরিয়া উনি যাতায়াত করতেন প্রতিদিন আর হেয়ার স্কুলে পড়তেন। সেখান থেকে উত্তীর্ণ হয়ে 3 বছর পর কিন্তু তারপরে সেন্ট জেভিয়ার্স থেকে এফএ পরীক্ষায় প্রথম বিভাগে পাশ করে উনি ফার্স্ট ক্লাস পাস করে ফার্স্ট হয়ে বা এফএ পরীক্ষায় পাশ করে উনি বেরোন সেন্ট জেভিয়ার্স কলেজ থেকে। এই কলেজে ওনার সাথে আরও যে যে সহপাঠী ছিল তার মধ্যে হচ্ছেন স্বামী সারদানন্দ, ঠাকুরের আরেক পার্ষদ, সেই 16 জন সন্ন্যাসীর মধ্যেই। কুমিল্লা বরদা সুন্দর পাল, কুমিল্লার বরদা সুন্দর পাল এবং প্রবাসী সম্পাদক রামানন্দ চট্টোপাধ্যায় তার সহাধ্যায়ী ছিলেন, মানে তার ওনার সাথে পড়তেন। বিএ পড়িবার জন্য হরিপ্রসন্নকে পাটনায় যাইতে হইল। এবার বিএ পড়ার জন্য, অর্থাৎ গ্র্যাজুয়েশন করার জন্য উনি এবার গেলেন পাটনাতে। এর আগে উনি এফএ পাশ করে গেছেন। তথায় পাঠ শেষ হইয়া ইঞ্জিনিয়ারিং শিক্ষার জন্য তিনি পুনায় গমন করিলেন। এবার উনি ইঞ্জিনিয়ারিং পড়বেন বলে পুনা গেলেন।
আর স্বামী বিজ্ঞানানন্দ মহারাজের এই ইঞ্জিনিয়ারিং পড়া প্রসঙ্গেই বলে রাখি, আমাদের ঠাকুরের যে মন্দির বেলুড় মঠে, যেটা কি আমরা এত সুন্দর একটি তীর্থক্ষেত্র বলি এবং সবথেকে শান্তির জায়গা যে মন্দিরটি ঠাকুরের মেন মন্দির, সেটার রূপকার কিন্তু ছিলেন স্বামী বিজ্ঞানানন্দ। তার যে আর্কিটেক্ট ছিলেন সে কিন্তু আমাদের স্বামী বিজ্ঞানানন্দ মহারাজ।
পুনায় ওখানে তিনি ছজন ছাত্রের সাথে একসাথে একটি মেসে থেকে পড়াশুনো শুরু করলেন। জ্যেষ্ঠ তাঁতের প্রেরিত মাসিক 25 টাকায় ব্যয় নির্বাহ করিতেন। 25 টাকা ওনার জেঠু পাঠাতেন, সেখান থেকে উনি ওনার জীবিকা নির্বাহ করে নিতেন। তখন হাত খরচা ওনার ওইভাবেই চলতো। ছাত্র জীবনে তাহার ধর্মভাব বিশেষ লক্ষিত হইত। অনেক ছাত্র জীবন থেকে উনি কিন্তু ধর্মের উপর খুব, অর্থাৎ ঈশ্বরে বিশ্বাসী ছিলেন। প্রত্যহ গায়ত্রী মন্ত্র জপ করতেন এবং ছাত্রগণ স্থির করিলেন যে, তাহার অনুপ্রেরণায় কিছুজন ছাত্র মিলে স্থির করলেন, তাহারা নিজ প্রয়োজনে যখন যে পুস্তক বা যন্ত্রাদি ক্রয় করিবেন তাহারা মেসের অপর সকলে ব্যবহার করিতে পারিবেন। অর্থাৎ একসঙ্গে বই কিংবা একসঙ্গে, যেহেতু ইঞ্জিনিয়ারিংয়ে অনেক যন্ত্রপাতি লাগে, যা কিছু কিনবেন একসঙ্গে সবাই ব্যবহার করবেন। কেহ চলিয়া গেলে পরবর্তী ছাত্রীদের জন্য উহা রাখিয়া যাইবে। অর্থাৎ কেউ যদি ছেড়ে চলে যায় তাহলে সে কিন্তু এখন যারা আছে তার জন্য রেখে যাবে।
এরকম করে উনি পড়ছিলেন। উনি খুব সত্যবাদী ছিলেন। একবার তার মা নকুলেশ্বরী দেবী, ওনার মায়ের নাম, উনি বলেছেন স্বামী বিজ্ঞানানন্দ মহারাজকে যে তুই মিথ্যে কথা বলছিস। তখন উনি খুব রেগে গেছিলেন। তখন উনি মাকে প্রত্যয় করার জন্য, বিশ্বাস করানোর জন্য বলছেন, আমি যদি মিথ্যে কথা বলে থাকি তাহলে আমি ব্রাহ্মণই নই। তখন কিন্তু ওনার মা বিশ্বাস করে নিয়েছিলেন। এমনই ছিলেন আমাদের স্বামী বিজ্ঞানানন্দ, খুব সত্যবাদী, জ্ঞানী, খুব বুদ্ধিমান একজন মানুষ, যিনি ঠাকুরের 16 জন পার্ষদের মধ্যে একজন, যার আজকে জন্মতিথি ছিল। আমরা তার চরণে শতকোটি প্রণাম ও শ্রদ্ধার্ঘ্য যাপন করে আজ ওনার কথা পাঠ করলাম, কিছুটা পড়লাম, জানলাম। এরপরে ধীরে ধীরে আরও পড়ব, আপনারা শুনতে থাকুন। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।